Hello friends, welcome back to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের video topic daily English speaking practice এর Day 7। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু বলতে পারেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ক্লাসে শিখব এমন কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যে বাক্যগুলো দিয়ে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে, তুমি কি এখন বাজারে যাচ্ছ? তুমি কি এখন বাজারে যাচ্ছ? তো এটি ইংরেজিতে হবে Are you going to the market now? Are you going to the market now? মানে তুমি কি এখন বাজারে যাচ্ছ? আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a walk every morning. I go for a walk every morning. অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। তুমি কি আজ খবর দেখেছো? Did you watch the news today? Did you watch the news today? মানে তুমি কি আজ খবর দেখেছো? আমি চা বানাচ্ছি। I am making tea. I am making tea. অর্থাৎ আমি চা বানাচ্ছি। তুমি কি চা খাবে? Will you have some tea? Will you have some tea? অর্থাৎ তুমি কি চা খাবে? হ্যাঁ, আমাকে এক কাপ দাও। Yes, give me a cup of tea. Yes, give me a cup of tea. অর্থাৎ হ্যাঁ, আমাকে এক কাপ চা দাও। তোমার পরিবারে কে কে আছে? Who are there in your family? Who are there in your family? মানে তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে চারজন সদস্য। There are four members in my family. There are four members in my family. মানে আমার পরিবারে চারজন সদস্য। আমার বাবা একজন শিক্ষক। My father is a teacher. My father is a teacher. অর্থাৎ আমার বাবা একজন শিক্ষক। আমার মা গৃহিণী। My mother is a housewife. My mother is a housewife. মানে আমার মা গৃহিণী। আমার একটা ছোট ভাই আছে। I have a younger brother. I have a younger brother. অর্থাৎ আমার একটা ছোট ভাই আছে। আমার একটা বোন আছে। I have a sister. I have a sister. মানে আমার একটা বোন আছে। তুমি কি একা থাকো? Do you live alone? Do you live alone? মানে তুমি কি একা থাকো? না, আমি আমার পরিবারের সাথে থাকি। No, I live with my family. No, I live with my family. মানে না, আমি আমার পরিবারের সাথে থাকি। তোমার মা কেমন আছেন? How is your mother? How is your mother? অর্থাৎ তোমার মা কেমন আছেন? আমি আমার দাদুর বাড়ি যাচ্ছি। I am going to my grandfather's house. I am going to my grandfather's house. অর্থাৎ আমি আমার দাদুর বাড়ি যাচ্ছি। তুমি কবে ফিরবে? When will you return? When will you return? অর্থাৎ তুমি কবে ফিরবে? আমি আগামীকাল ফিরে আসব। I will be back tomorrow. I will be back tomorrow. অর্থাৎ আমি আগামীকাল ফিরে আসব।
আমি আমার ভাইয়ের সাথে খেলি। I play with my brother. I play with my brother. অর্থাৎ আমি আমার ভাইয়ের সাথে খেলি। আমার বোন খুব মেধাবী। My sister is very intelligent. My sister is very intelligent. অর্থাৎ আমার বোন খুব মেধাবী। তোমার পরিবার খুব সুন্দর। Your family is very nice. Your family is very nice. অর্থাৎ তোমার পরিবার খুব সুন্দর। আমরা সবাই একসাথে থাকি। We all live together. We all live together. অর্থাৎ আমরা সবাই একসাথে থাকি। এটা আমাদের নৈতিক দায়িত্ব। It is our moral responsibility. It is our moral responsibility. অর্থাৎ এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমি ঘর পরিষ্কার করছি। I am cleaning the house. I am cleaning the house. অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলি সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। See you in the next class. Till then, keep practicing and take care. Thank you.